হাই বন্ধুরা, শুভ দুপুর।
ছোট হয়ে আছে।
আজকে একটা কাঁঠালি কলার মোচা পাওয়া গেছে। সাইজটা একটু ছোট, তা হোক আমাদের হয়ে যাবে একবেলার। তো সেটাকে আমি এখন রান্না করব, তাই কাটতে বসেছি। কয়েকবার এমন হয়েছে বাজার থেকে ভালো মোচা দেখে কিনে নিয়ে এসেছি, কিন্তু এত তেতো সেটা সেদ্ধ করে ফেলে দিয়ে তেঁতুল দিয়ে নুন দিয়ে মেখে কিছুতেই কিছু হয়নি, রান্না করেও ফেলে দিতে হয়েছে। সেই জন্য আমি এখন মোচা কিনলে একটা পাপড়ি খুলে মুখের মধ্যে দিয়ে দেখে নিই তেতো কি না। কাঁচকলার মোচা হলে তবুও খাওয়া যায়, সেটা একটু সেদ্ধ করে ফেলে দিলে জলটা সেটা তবু খাওয়া যায়। কিন্তু আরেক রকমের মোচা আছে, কী কলা ঠিক জানি না, এত তেতো কী বলবো। আমার ছেলে এমনিতে তো কোনো আনাজ খায় না, সে কথা তো আমি বারবারই বলি। তো এঁচোড় আর এই মোচা, এই দুটো জিনিস আবার এত ভালোবাসে যে কী বলবো। এভাবে আমি ছোটো ছোটো করে মোচাটা কেটে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি একটু নুন দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটা কাঁঠালি কলার মোচা তো, এটা সেদ্ধ করার কোনো দরকার নেই। এভাবে নুন দিয়ে মেখে নিয়ে ভালো করে ধুয়ে নিলেই ঠিকঠাক হয়ে যায়। তো কড়াতে আমি একটু সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি এর মধ্যে। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি। আলুগুলো একটু ভাজা করে নিয়ে তার মধ্যে আমি ছোটো ছোটো দুটো টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা ছোলা ভিজোনা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একটু ভালো করে ভেজে নেব। আর নুনটাও দিয়ে দেবো, যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিচ্ছি আদা রসুন বাটা, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। তারপরে আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে সমস্ত মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি। আর এদিকে আমি মোচাটা ভালো করে ধুয়ে রেখেছি। আর ওই কষা মশলার মধ্যে মোচাটা এভাবে আমি নিগড়ে নিগড়ে জলটা ফেলে দিয়ে এর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব, একটু ভেজে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো এর মধ্যে। এইরকম মিডিয়াম জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। দিয়ে এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো চিনি না দিয়ে আমি একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু চাপা দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট চাপা দিয়ে এটা রান্না করলে আলু মোচা সব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। আলু মোচা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওটা আমি আলাদা ঢেলে রেখেছি। রেখে এতে আমি ফোড়ন দিচ্ছি একটু কড়াতে, একটু সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে আমি ওটা একটু ভেজে তার মধ্যে আমি সেদ্ধ করা তরকারিটা আবার এর মধ্যে ঢেলে দিলাম। আর একটু গুঁড়ো গরম মশলা দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। তরকারিটা বসাবার সময় আমি শুধু গোটা গরম মশলা দিয়েছিলাম, আর কিছু দিইনি। আর শেষে এই ফোড়নটা দিলে কি হয়, টেস্টটা খুব ভালো হয়, গন্ধটা থেকে যায়, বেশ খেতে সুন্দর হয়। হয়ে গেছে আমার মোচা রান্না, একদমই সাধারণ রান্না। ধন্যবাদ।